আসসালামু আলাইকুম। ফেসবুকে সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আজকের এই লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আশা করি ফেসবুকের কিছু আপডেট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আসলে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। যদিও লং ভিডিও, তারপরেও কথাগুলো শুনে যাবেন। বিশেষ করে যারা নতুন ইউজার, গত দুই দিন আগে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আমার আমার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা দরজাহারা হবেন না, অবশ্যই আপনারাও পাবেন। আপনারা দরজাহারা না হয় অবশ্যই আপনারা আপ নিজের গতিতে অবশ্যই কাজ করে যান, অবশ্যই আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অবশ্যই আপনারা যে পান নাই, না পাওয়ার অবশ্যই কিছু কারণ আছে, অবশ্যই কিছু ভুল ত্রুটি আছে। সেই ভুল ত্রুটি থেকে শুধরিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? আপনি কিভাবে কাজ করলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন খুব দ্রুত পাবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমি আজকের এই লং ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? অবশ্যই স্কিপ না করে, অবশ্যই প্রিয় ভাই স্কিপ না করে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ শুনে যাবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, কন্টেন্ট মনিটাইজেশন আপনি কোন কারণে পান নাই, অবশ্যই সেই বিষয়টা অবশ্যই আগে জানতে হবে, ঠিক আছে? আপনি শুধু রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, ঠিক আছে? আপনি শুধু রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, শুধু রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনি আপনার এই টেক্সট আপ পোস্ট করছেন, ফটো পোস্ট করছেন, কিন্তু আপনি লং ভিডিও আপলোড করেন নাই। আপনি বন্ধুরা, আপনাদের প্রতিদিন প্রত্যেকটা দিন একটা করে হলো লং ভিডিও আপলোড করতে হবে। একটা করে লং ভিডিও আপলোড করলে আপনার অবশ্যই আপনি অতি শীঘ্রই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অবশ্যই আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই খুব দ্রুতই পেয়ে যাবেন। তো আশা করি অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে অবশ্যই কথাগুলো মাথায় রাখবেন অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? যাতে অন্য কোনো ইউজার বাই ফেসবুক ইউজার বাইয়ের কাছে পৌঁছে যায়, তাদের কাছে ইনফরমেশনটা চলে যায়, ঠিক আছে? বেশি আর বিশেষ করে এই লং ভিডিও, ফেসবুকের লং ভিডিও একটা নতুন আপডেট আসছে। আগে কিন্তু শিওর কিন্তু পাঁচালিভাবে ষোলো ইন্টু নাইন ভাবে আপনার ভিডিও দিতে হয়েছে লং ভিডিও। আর এখন কিন্তু ওইভাবে না, আপনার খারাপভাবে মোবাইলটা খারাপ হবে, সেটা হলো আপনার one by one, one is to one, ঠিক আছে? তো আজান হচ্ছে, আমি আর বেশি লং টাইম নেব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে একটা কথা বলবো, আপনি চারটা ক্যাটাগরি, চারটে জিনিস আপনি মেনে চলবেন, আপনাকে আপনার অবশ্যই বিশেষ করে যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা এখন পান নাই, ঠিক অতি শীঘ্রই পেয়ে যাবেন। আপনার এক একটা হলো আপনার এই <clears throat> text post করবেন প্রতিদিন, তারপরে ফটো পোস্ট করবেন, তারপর রিলস ভিডিও আপলোড করবেন, লং ভিডিও একটা করে হলেও আপনি দিবেন। এই চারটা জিনিস আপনি ফলো করে যান, অবশ্যই আপনি অতি শীঘ্রই আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন, দোয়া করি আপনিও যেন কন্টেন্ট মনিটাইজেশন পান যারা পান নাই, ঠিক আছে? আমিও কিন্তু প্রিয় ভাই পাই নাই, ঠিক আছে? তো আশা করি আমি কন্টেন্ট মনিটাইজেশন না পেলেও অবশ্যই কিছুদিন আগে আমার প্রোফাইল থেকে আপনার স্টার সেট আপ পাইছি, ঠিক আছে, পে আউট সেট আপ পাইছি, আর আপনার পেজ থেকে কিছুদিন আগে পাইছি, ঠিক আছে। তো অবশ্যই আমি আমারও কোনো ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটি আমি শুধরিয়ে নিব। ভুল ত্রুটি শুধরিয়ে নিয়ে অবশ্যই আপনাদের দোয়া এবং সহযোগিতায় অবশ্যই আমিও পাবো ইনশাল্লাহ। আমি দরজারা হব না, আপনারাও দরজারা হবেন না, সে পর্যন্ত আপনারা কাজ করে যান, ঠিক আছে। আর বিশেষ করে আপনাদের একটা ইনফরমেশন দিব, এত কথা বলার পরও শুধু আমি না, অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন কথা বলতেছে যে ভাই মিউজিক বন্ধ করুন, মিউজিক ছাড়া আপনি ভিডিও আপলোড করুন, ঠিক আছে। মিউজিক দিয়ে ভিডিও আপলোড করলে পরে আপনি এক যে ভিডিও আপলোড করবেন মিউজিক দিয়ে, সেই ভিডিওর আপনি আশি পার্সেন্ট সেই মিউজিকের ওনারকে দিতে হবে ইনকাম, আর আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। তো ভাই আপনি একটা ভিডিও থেকে যদি মিউজিক ভিডিও থেকে যদি আপনি আশি পার্সেন্ট ওনারকে দিতে হয়, আপনি যদি টু পার্সেন্ট যদি বিশ পার্সেন্ট সরি টোয়েন্টি পার্সেন্ট যদি আপনি পান, তাহলে ভাই থাকলো কি ভাই? ভাই কাজেই আপনি এত পরিশ্রম করে খাটাখাটনি করে ভাই লাভ নেই, ঠিক আছে। আপনি মিউজিক ছাড়া আপনি কন্টেন্ট মনিটাইজেশন আপনি লাইসেন্স আপনাকে অবশ্যই দিবে মিউজিক ইউজ করার জন্য, কিছু সিস্টেম আছে, ঠিক আছে। সে পর্যন্ত আপনি কোনো মিউজিক ইউজ করবেন না। তো আশা করি সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখা হবে কোনো লং ভিডিও নিয়ে, কোনো ইনফরমেশন নিয়ে, কোনো একটা ফেসবুকের কোনো আপডেট কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।